নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার জানাচ্ছি অনেক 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 স্বাগত আমার আরেকটা নতুন ভিডিওতে। তো এই কদিন একটু ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না। তো এই দিন দিনটি ছিল আঠেরোই মে শনিবার, আর এখন অনেক সকাল, আমি উঠে পড়েছি ঘুম থেকে। কিন্তু আজকে যেহেতু শনি রবিবার আদির স্কুল ছুটি থাকে, তাই নিশ্চয়ই আমি আদির টিফিন বানাতে আসিনি। আজকে আমি এসছি আমাদের জন্য খাবার দাবার বানাতে, কারণ আমরা আজকে যাচ্ছি আবুধাবি। তো তার জন্যই খাবার দাবারের প্রস্তুতি করে নিচ্ছিলাম আর কি। যেহেতু বাচ্চা কাচ্চা আমরা অনেকে যাব, তাই ভাবলাম বাইরের খাবারের থেকে অন্তত দুপুরবেলার আর সকালবেলার খাবারটা যদি করে নিয়ে যাওয়া হয়। তো আমরা আর একটা বৌদিরা সবাই মিলে যাচ্ছি। তো বৌদি নিচ্ছে কিছু খাবার, আমি নিচ্ছি কিছু খাবার। তো এই করে দুজনরাই খাবার দাবার করে নিচ্ছি। তো অনেক সকাল সকাল উঠে পড়েছি। আর এই মন্দিরটা না আমার সারা জীবন মনে থাকবে, কারণ চোদ্দোই ফেব্রুয়ারি আমার ছোট ছেলে অরির যেদিন জন্ম হয়েছে শারজা সেন্ট্রাল হসপিটালে, সেদিন নরেন্দ্র মোদী এসেছিল। মানে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমরা সবাই জানি, নতুন কিছু করে কিছু বলার নেই। তো উনি এসে সেদিন এই মন্দিরটা উদ্বোধন করে গেছেন। তো অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল। তো মন্দিরটা সেদিন কিন্তু উদ্বোধন হওয়ার পরেও কিন্তু সর্বসাধারণের জন্য খোলা হয়েছিল না, এখনও মন্দিরে কিন্তু কনস্ট্রাকশন চলছে। তো তারপরে তার কিছুদিন পরে মন্দিরটা খোলা হয়েছে, মানুষজন এখনও যায় দর্শন করে, কিন্তু এখনও পুজো করার সেভাবে কোনো ব্যবস্থা সেখানে চালু হয়নি। শুধু গিয়ে ভগবানকে দর্শন করা, মন্দির একটু দর্শন করা। আর মন্দির এখনও বললাম যে পুরোপুরি কিন্তু কনস্ট্রাকশন মন্দিরের হয়নি। তো যেহেতু পুজো চালু হয়নি, তো আমরা আমরা আগে মানে আমরা ওখানে তো পুজো টুজো কিছু করছি না, তো আমরা সেই সেই হিসাবে খাবার দাবার তো ওখানে নিয়ে এমনি তো মন্দিরে ঢোকা যায় না, তো গাড়িতেই খাবার দাবার থাকবে। তো তার জন্য আমাদের ননভেজ নিয়ে যাওয়া। অনেকে আবার কমেন্ট করবে মন্দিরে যাচ্ছ ননভেজ কেন নিয়ে যাচ্ছ না, ননভেজটা আমরা পরে মন্দির থেকে বেরিয়ে তারপর খাওয়া দাওয়া হবে আমাদের আর কি। তো তার জন্যই রান্নাবান্না চলছে। তো কি কি বানাচ্ছি, আমি বানিয়ে নিয়ে যাচ্ছি চিকেনের লেগ পিসগুলো ফ্রাই করে সেটা দিয়ে একটা কষা মাংস মতো, আর ম্যাগি বানাবো আমি ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট বা কখন খাবে ঠিক নেই কোনো, সকাল সকাল তো আমরা বেরিয়ে যাব, তারপরেই খাওয়া দাওয়া হবে আর কি। আমরা অনেক সকালেই বেরোবো আমরা, কারণ আবুধাবি আমাদের বাড়ির থেকে মোটামুটি আমাদের ঘন্টা দেড়েক সময় লাগবে আর কি। তো ওই বকর বকর করতে করতে দেখুন রান্নাও হয়ে গেছে আর কি। রান্না তো আমার আগেই হয়ে গেছে, তিন দিন আগে, এডিটিং করতে আমি আজকে বসেছি। তো এই বাসন্তী পোলাও হয়ে গেছে, একবার আরেকবার দিয়েছি অলরেডি কুক মানে রাইস কুকারে হতে। আর এই হয়েছে চিকেন।
স্যালাডের জন্য শসা গোটা নিয়েছি, শসা পেঁয়াজ আর একটু মানে কুচি করে নিয়েছি, ম্যাগির উপর দিয়ে ছড়িয়ে খেলে ভালোই লাগে তার জন্য। রান্না বান্না হয়ে গেছে, এখন রান্নাঘরের অবস্থা পুরো যা আর তা যাকে বলে। এখন এই জাতাটাকে পুরো গোছাতে হবে। আর এদিকে আমি ঘেমে একদম নাজেহাল এত রান্না বান্না করে। তো রান্না বান্না তো যে পুরো কমপ্লিট, এবার আদিকে আর আদির বাবাকে ডাকবো ঘুম থেকে। তো আগে আমি যাব চানে, তারপর ওরা চান টান করে রেডি হবে, তারপর দীপক আসবে, আমরা বেরিয়ে যাব ওখান থেকে। শারজার থেকে আবার উত্তম দা, লাভলি বৌদি ওরা আমাদের সাথে সবাই আবার মানে একসঙ্গে আমরা যাব। ভালোই লাগে এরকম বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও গেলে একটু খাবার দাবার করে নিয়ে গেলে একটু বেশ পিকনিক পিকনিক মনেও হয়, নাহলে হোটেলে সে তো খাওয়া হয়ই আর কি। তো এই গাড়ি এসে গেছে, আমরা উঠে পড়েছি। পার্থদা বসে আছে সামনে, দীপক চালাচ্ছে গাড়ি, আর এটা উত্তমদার গাড়ি, উত্তমদার হায়েস এসছে আজকে, যেহেতু আমরা অনেক লোকজন যাব তার জন্যই। আর এই দাঁড়িয়েছি চায়ের দোকানে, ভাবলাম একটু চা খেয়ে নিই। সকালে এত রান্না বান্না করার পর চা করার আর মানে চা করতে আর ইচ্ছে করলো না, মানে সময় পাইনি মোট কথা, চান টান সেরে চা চা করতে সময় পাইনি, বেরোতে হয়েছে সব কিছু গুছিয়ে গাছিয়ে। আর এই চার দোকানটা দেখুন, আমাদের যে ফ্ল্যাট ওই কর্নার, একদম কর্নার যে বড় ফ্ল্যাটটা, ওটাতে আমরা থাকি। আর এই এদিকটাতে চায়ের দোকানটা, মাঝে মধ্যে এই দোকান থেকে পরোটা ফরোটা অর্ডার করে সকালবেলা আমাদের খাওয়া হয়। সেটা কিন্তু খুবই কম, কিন্তু প্রেগনেন্সিতে আমি প্রচুর খেয়েছি, কারণ তখন আমি প্রেগনেন্সিতে আমার একটু কমপ্লিকেশান ছিল, তো মাঝে মধ্যেই খাবার দাবার অর্ডার করতে হতো আমাকে খাওয়ার জন্য, আর প্রচুর খিদেও পেতো আমার। তো আমরা শারজাতে চলেও এসেছি। শারজা তো পাঁচ সাত মিনিট লাগে আমাদের ঘর থেকে আর কি। নাব্বা ওখানে চলে এসেছি, বৌদিরা উঠে গেছে গাড়িতে, এবার আমাদের বেরোনোর পালা। আর এই যে হচ্ছে বৌদির ছোট ছেলে ডিকো, আর ওটা হচ্ছে বড় ছেলে দেবার্পণ। আমার আগের ব্লগে অনেকে দেখেছেন এদেরকে। আর ওই যে হচ্ছে উত্তমদা, আমার আগের বিভিন্ন ব্লগে আপনারা সবাই দেখেছেন, কিন্তু অনেক দিন আমরা কোথাও বেরোইনি, বাকি দেখা হলেও ভিডিও খুব কম করা হয়, কারণ আমি সবসময় ভাবি যে ভিডিও করলে হয়তো মানুষকে কি ভাববে না ভাববে, ওই জন্য সবসময় ভিডিও করাটা ঠিক ভাল লাগে না। কিন্তু এমন এমন সিচুয়েশন ভিডিও না করলে হয় না, এমন এমন কিছু কিছু স্মৃতিমধুর মুহূর্ত মনে হয় যে থেকে যাক আর কি। তো আমরা পৌঁছে গেছি মন্দিরে। আর মন্দিরের পার্কিংটা দেখুন, কত বড় পার্কিং এরিয়া, আমার কত লোকজন যে এসছে। আর মন্দিরটা একদম ফাঁকা জায়গাতে, মানে আশেপাশে কিন্তু অন্য কোনো কিছু নেই যে এই লোকগুলো অন্য কোথাও এসছে। যত গাড়ি দেখছেন সব লোকজন কিন্তু মন্দিরেই এসছে। দাঁড়ান একটু কাছ থেকে দেখাই মন্দিরটা, দেখুন। আর শুনছি যে মন্দিরের ভেতরে নাকি ফটোগ্রাফি নিষিদ্ধ, হয়তো মন্দিরের ভিতর ভিতরে গিয়ে আমি ভিডিও করতে পারবো না। তো মন্দিরে যখন আমরা ঢুকলাম, পুরো একদম এয়ারপোর্টে যেমন ঢোকার আগে হ্যান্ড লাগেজ পুরো চেক টেক হয়ে ফুল বডি স্ক্যান হয়ে ঢুকতে হয়, ঠিক সেভাবেই ঢুকল মানে ঢুকলাম। আর ঢুকেই দেখলাম আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা ফটো, আর সেখানে লেখা আছে বসুদেব কুটুম্বকম, আমাদের যেটা ভারতবর্ষের ঐতিহ্য আর কি।
মানে অতিথি দেবো ভব বসুদেব কুটুম্বকম, সেরমই আর কি। সবাইকে সাদর অভ্যর্থনা জানানোর জন্য একটা বড় এলইডি স্ক্রিন সেখানে লাগানো। আর আমরা সমস্ত চেকিং ফেকিং হয়ে ঢুকলাম। আর এখানে ঢুকেই দেখলাম সুন্দর একদম জলের ব্যবস্থা করা আছে, যার যে কটা খুশি, তিনটে চারটে পাঁচটা ছটা দশটা বারোটা করে জল খান, একদম ফ্রি ফ্রি ফ্রি, কোনো পয়সার কিন্তু কোনো ব্যাপার নেই। জানি না কে দিচ্ছে, মন্দির কর্তৃপক্ষই দিচ্ছে আর কি। তো যেহেতু বললাম কনস্ট্রাকশন চলছে, এখনও কিন্তু অনেক লোকজন কাজ করছে মন্দিরের চারিপাশে, মন্দিরের উপরে। আর ওদিকে শুনছি হেলিপ্যাড টেলিপ্যাড অনেক কিছু এখনও তৈরি হবে। শুধু জাস্ট মেইন মন্দিরটা তাও কিন্তু পুরোপুরি তৈরি হয়নি, কিন্তু জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। কারণ মানুষের এত আগ্রহ ওই মন্দিরটার প্রতি, যখন নরেন্দ্র মোদী এসে মন্দিরটা স্যাংশন করে গেছিলো বহু বছর আগে, তখন থেকে মানুষের একটা অন্যরকম আশা ছিল। তো সেটাই যখন হয়েছে, মানুষজন একদম এত পরিমাণে সেখানে যাচ্ছিল, তারপর মন্দির কর্তৃপক্ষ এটাই ভাবলো যে খুলে দেওয়া হোক আর কি। আর মন্দিরটা উদ্বোধন হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসের বাইশ বা তেইশ তারিখে শুনেছিলাম, ওই ওই সময়তে হবে। কিন্তু যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি দিনটা খুব ভালো ছিল, তাই সেই দিনেই মন্দিরটা উদ্বোধন করতে প্রধানমন্ত্রী এসছিলেন আর কি আবুধাবিতে। আর ওদিনই আমার ছোটো পুত্র অরিবাবুও ভূমিষ্ঠ হয়েছিল এখানেই, দুবাইতেই। তো এই যে খুব সুন্দরভাবে সমস্ত কিছু করা হয়েছে, একদম সুন্দর মানুষজন ঢুকছেন, কোনো তাড়াহুড়ো ঠেলাঠেলি কিচ্ছু নেই। আর এরকম জুতো রাখার সব বক্স বানানো আছে, এ বি সি ডি এরকম সব করা আছে, সুন্দর জুতোর বাক্স বাক্স বাক্সের মতো বানানো আছে। আর কাঠগুলো যে এত সুন্দর কি বলবো, মনে হচ্ছে বাড়িতে নিয়ে চলে যাই। আমি তো বৌদিকে বলছিলাম, বৌদি দেখো বাঁদিকের বেঞ্চগুলো কত সুন্দর, একটা বাড়িতে নিয়ে গেলে কেমন হয়। আর জুতো আমার মনে হয় কয়েক হাজার, মানে হাজার হাজার জুতো ধরে যাবে, মানে এত বড় এই জুতো রাখার ঘরটা আর কি। তো জুতো খোলার পর আবার ওখানে মানে হ্যান্ড ওয়াশের জন্য বেসিনও রাখা মানে ছিল, মানে হাত ফাত ধোয়ার জন্য আর কি। তো এই ফাঁকে আমি আর বৌদি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা চুলটাও বেঁধে নিলাম, বাড়ি থেকে তো এসেছিলাম তখন তো চুল খোল মানে ভিজে ছিল, তো ছেড়ে দিয়েছিলাম, তো চুলটা বেঁধে নিলাম। আর এদিকে এনাদের সাথে আসা মানে আর কি বলবো, দুটো লেডিস মানুষ যে আছে সাথে এনাদের তা কোনো ইয়ে নেই, বাচ্চাগুলো যেমন এই বুড়োগুলোও তেমন, ঠিক মানে কি বলবো কোনো পাত্তা পাওয়া যায় না। এটা বোঝে না যে মেয়ে ছেলে এসছে সাথে একটু আস্তে আস্তে হাঁটি বা কোনো কিছু না, ওনারা ওনাদের মতো চলতেই থাকে চলতেই থাকে, একটু পরে পরে হারিয়ে যায়, আবার ফোন করে। সে যে কী ভারী সমস্যা তার বলার মতো না। আর এদিকে দেখলাম ষাঁড় মহাশয়গুলোর মুখ দিয়ে অন অনর্গল জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। ওদের হয়তো আর ভালো লাগছে না, এত জল খেয়েছে তাই সব জল বের করছে এখন মুখ দিয়েই আর কি। আর মন্দির এরিয়াটা এত সুন্দর, মানে জাস্ট বলার মতো না। কিন্তু সবই ঠিক ছিল, রৌদ্রের এত তাপ এত তাপ, আর সেদিন তাপমাত্রা ছিল আটত্রিশ ডিগ্রি, মানে পুরো মনে হচ্ছিল লু চলছিল আর একদম বীভৎস গরম। একটু ভালো করে ভিডিও করতে পারছিলাম না, ফটো তুলতে পারছিলাম না, সবার চোখ বন্ধ হয়ে যাচ্ছিল। আর মন্দিরের কারুকার্য যে এত সুন্দর, আর ওই যে দেখতে পাচ্ছেন সাদা সাদাগুলো যে ডিজাইন, সমস্তটাই কিন্তু পাথর কেটে।
ভিতরে কিন্তু বারবার করে বলছিল ফটোগ্রাফি নিষিদ্ধ, অনেকের ফোন নিয়েও নিচ্ছিল, ফোন থেকে ভিডিও নিয়ে ডিলিটও করে দিচ্ছিল যারা মানে করছিল আর কি ভিডিও। আর ওই দেখুন ডান দিকে বাঁশ, মানে বাঁশ তো না, ওগুলো স্কাফোল্ডিং। আগের দিন আমি ভুল করছিলাম ওগুলোকে বাঁশ ভেবে, ওর বাবা আমাকে আগের দিন বকা দিয়েছে, হ্যাঁ এখানে বাঁশ পাওয়া যাবে আর কি। তো এখনও কাজ চলছে। আর মন্দিরের কারুকার্যগুলো দেখুন কত সুন্দর। আমি একটুখানি ভিডিও করতে পেরেছিলাম, তারপর আমার ভিডিও এসে ভলেন্টিয়ার বন্ধ করে দিয়েছিল আর কি। এত সুন্দর মানে মন্দিরের কারুকার্য, মানে ভাবা যাবে না, পাথর কেটে এত মানে এত সুন্দর, মানে চোখে না দেখলে বোঝা যাবে না সে জিনিসটা মানে কত সুন্দর। আর এখানে বিভিন্ন আমাদের ঠাকুর দেবতা ছিল, জগন্নাথ দেব ছিল, রাধা কৃষ্ণ, মহাদেব সব ছিল, কিন্তু আর করতে পারিনি ভিডিও। ভিডিও ওইটুকু করেছিলাম, তখন ভলেন্টিয়ার এসে বলেছিল ম্যাম আর ভিডিও করা যাবে না। তো যেটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। মন্দিরের বাইরেটা তো সুন্দরই, আর ভিতরটা স্বর্গের মতো সুন্দর, এত সুন্দর। আর ভগবান বলতে আমাদের, আমি মহাদেব, পার্বতী, তারপর জগন্নাথ দেব ছিল, শ্রীরাম ছিল, আর বাকি সাউথ ইন্ডিয়ান অনেক ঠাকুর ছিল আমি যাদেরকে আমি চিনি না, মানে এটা বলতে খারাপ লাগে, মানে আমি চিনি না তাদেরকে, সাউথ ইন্ডিয়ান ঠাকুরকে আমি কি করে চিনব। আর এদিকে একটা ক্যাফটেরিয়া ছিল মন্দিরের ঠিক, মানে মন্দির মন্দিরের দিকে যদি মুখ করে দাঁড়ানো হয় বাঁ দিকটাতে একটা বড় মানে অনেক বড় ক্যাফে, সেখানে বসে খাবার দাবার যায় আর কি। সেখান থেকে একটু ঠান্ডা ফান্ডা কেনা হয়েছিল আমাদের, তো সেটা নিয়েটি আমরা বেরিয়ে গেছি মন্দির থেকে। আর এখানে দিচ্ছিল প্রসাদ, তো সোনপাপড়ি দিচ্ছিল প্রসাদে, মানে ঠাকুরকে ভেতরে পুজো করে সেই প্রসাদ দিচ্ছিল সবাইকে আর কি। তো আমরা প্রসাদ নিলাম, প্রসাদ নিয়ে এবার আমরা যাচ্ছি গাড়ির দিকে। এবার আমরা একটু এদিক ওদিক ঘুরে তারপর আমরা একটু এক জায়গাতে বসে পিকনিক টিকনিক সেরে টেরে বাড়ি যেতে যেতে আমাদের রাতই হয়ে যাবে আর কি। এদিক ওদিক ঘুরতে ঘুরতে টাইম ঠিক কেটেই যাবে, বুঝতেই পারবো না কোন সময়তে। আর বললাম না সব ঠিক আছে, কিন্তু এত রোদের তাপ ছিল সেদিন, মানে এখন সব দিনই চলছে, সেদিনটা যেন গরম আরও বেশি ছিল। ঠিক তার পরের দিন কিন্তু সেটা চৌত্রিশ ডিগ্রি ছিল, মানে অস্বাভাবিক গরম পড়েছিল সেদিন।
আসো। তো এই আমাদের মন্দির দর্শন হয়ে গেল আর কি। মন্দির দর্শন বলতে এখানে পুজোর কোনো ব্যবস্থা নেই, এমনিতে ঠাকুরকে দর্শন করো, প্রসাদ নাও, বেরিয়ে যাওয়ার অনেক রকম জায়গা আছে, কিন্তু ভীষণ ক্লিন, তাই না বৌদি বলো? ভীষণ ভালো জায়গা, ভীষণ ক্লিন। আর ভেতরে ক্যাফটেরিয়া এসবও আছে, আলাদা জায়গা মন্দিরের বাইরে, মানে মন্দির এরিয়াতে, কিন্তু আলাদা জায়গাতে আর কি। তো প্রচন্ড রোদ্রের তাপ, মানে এত রোদ ভাবতে পারিনি, আজকে আটত্রিশ ডিগ্রি, তাই মনে হচ্ছে যে উঠে উঠে যাবো আর কি।
Tan tan already tan.
হ্যাঁ, তো এই আমরা বেরিয়ে যাচ্ছি, এরপর আমরা বাড়ি থেকে খাবার দাবার করে নিচ্ছি, সেগুলো রাস্তায় খাবো আর কি। তো যেহেতু ভেজ নন ভেজের কোনো ব্যাপার নেই, আমরা তো পুজো তো করিনি, এখানে পুজোর ব্যবস্থা নেই যেহেতু, তো তারপর আমরা কোথাও একটু ছাওয়া দেখে দাঁড়িয়ে ওখানে আমরা দুপুরে লাঞ্চ টাঞ্চ করবো। তারপর যদি অন্য কোনো প্ল্যান থাকে তোমাদের সাথে শেয়ার করবো। চলো সঙ্গে থেকো তাহলে।
গাড়িতে ওঠার আগে আর একবার মন্দিরটা দেখে নিই। মন্দিরটা তো সবে উদ্বোধন হলো, এখন একবার ঘুরে গেলাম, আর এরপরে একবার অরিকে নিয়ে আসবো। যেহেতু অরিবাবুর জন্মের দিন মন্দিরটা উদ্বোধন হয়েছে, তার জন্য ওকে নিয়ে তো অবশ্যই আসবো যখন পুরোপুরি তৈরি। আর মোটামুটি আমার মনে হয় মাস তিনেকের মধ্যে মন্দির পুরো তৈরি ঠিকঠাক হয়ে যাবে সব কিছু। আর পার্কিং এরিয়াটা দেখুন কত বড় তৈরি করেছে।
গরমে আমাদের অবস্থা
উইন্ডো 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 দেখি কত বড়
প্রচন্ড বাজে, গাড়ির মধ্যে মনে হচ্ছে পুরো আগুন।
আগুনই আর আগুন,
তাও চলো, আসতে তো হতোই।
আসতে তো হতেই। আবার ডেজার্টে চলো, ডেজার্টে। বাবা সাফারিতে চলো না বাবা,
তো আমরা এখন বেরোবো এখান থেকে, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আবার।
সাফারি।
জয় শ্রীরাম।
মন্দিরের একদম কাছে, বেশি দূরে না, একটু ছাওয়া দেখে সেখানে দেখলাম একদম সুন্দর করে লাইন দিয়ে গাছ লাগিয়েছে। সেখানে আমরা বসলাম, মানে গাড়ি দাঁড় করিয়ে আমরা সেখানে বসলাম। বাচ্চা কাচ্চাগুলো দৌড়াদৌড়ি করছে আর কি। বলে না, বাঁধা গরু যদি ছাড়া পায় তো কি হয়, সারা সপ্তাহ এরা একদম স্কুল প্রাইভেট করতে করতে নাজেহাল হয়ে যায়। তো ছুটির দিনগুলো বড়দের থেকে এরা হচ্ছে বেশি খুশি হয় আর কি বেরোলে, আর এদের জন্যই কিন্তু বেরোনোটা হয়। তো এখানে আমরা বসে গেছি, স্যালাড কাটাকাটি সব চলছে, রেডি, খাবার এখন সব সার্ভ হবে। সবাই জানাবেন কেমন লেগেছে ভিডিওটা। ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন একটা ফলো দিয়ে দেবেন। তো আমি যতটা যতটা পারলাম মন্দিরের ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি, যেহেতু ভেতরে বারবার করে বলছি ভেতরে এখনও ভিডিও করতে দিচ্ছে না। তবে আমার মনে হয় জবল আলী যে মন্দিরটা তৈরি হয়েছে না, এর আগে যার ভিডিও আমি আপনাদের দেখিয়েছি, সেই মন্দিরটাতে যেমন আগে ভিডিও করার নিয়ম ছিল, এখন ভিডিও তৈরি সেখানে বন্ধ হয়ে গেছে। হয়তো বা কোনো একদিন এখানেও চালু হবে, যদি যদি পারি সেদিন আমি ট্রাই করব পুরো মন্দিরের ভিডিও দেওয়া। কিন্তু মন্দিরের বললাম কারুকার্য শৈলীগুলো যে এত সুন্দর, মনে হয় পুরো স্বর্গে চলে এসেছি। যাই হোক, সবাই প্রচুর ভালো থাকবেন। আর এখানে চলছে আমাদের খাওয়া দাওয়া। আর যারা যারা আসেননি তারা তারা মানে যারা যারা দুবাইতে আসবেন না তারা তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবেন আবুধাবির মন্দির। আমিও না অনেক ব্লগারের মাধ্যমে অনেক কিছু দেখি, যে সমস্ত জায়গাতে আমি যেতে পারবো না পারবো না সেই সমস্ত জিনিসগুলো দেখি আর কি। তো সবার জন্য রইল Nipar Duniyar পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।